lake বা হ্রদ পৃথিবীর ভূপ্রকৃতির এক অনন্য সৃষ্টি, যেখানে স্থির জলরাশি জমে থাকে একটি নির্দিষ্ট অববাহিকায়। হিমবাহের গলে যাওয়া পানি কিংবা আগ্নেয়গিরির বিস্ফোরণ কিংবা টেকটনিক প্লেটের নড়াচড়ায় হ্রদ সৃষ্টি হয়। পৃথিবী জুড়ে হাজারো লেক আছে যেগুলা স্বচ্ছ ও শান্ত, কিন্তু কিছু লেক এমন আছে যেগুলা অত্যন্ত ভয়ঙ্কর, যার একটি হলো dalol lake. Ethiopia র আফার উপত্যকায় dalol লেকের অবস্থান, যা পৃথিবীর সবচেয়ে গরম ও নিচু জায়গা। এখানে গড় তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। আশেপাশেই রয়েছে খনিজ, গ্যাস ও লাভায় ভরপুর। রঙিন মনে হলেও এটি ভয়াল রাসায়নিক দুনিয়া। এই পরিবেশে কোনো প্রাণী বা উদ্ভিদ বেঁচে থাকতে পারে না। এই হ্রদের পানির পিএইচ প্রায় শূন্যের কাছাকাছি, অর্থাৎ একটি ব্যাটারির অ্যাসিডের মতো ক্ষয়কারক। এর মধ্যে আছে লবণ, সালফার, আয়রন সহ নানা বিষাক্ত পদার্থ। ফলে এতে হাত দিলেই শরীরের চামড়া পুড়ে যাওয়ার আশঙ্কা থাকে। dalol lake এতই চরম পরিবেশ সেখানে তৈরি করেছে যে ব্যাকটেরিয়া, শৈবাল, ফাঙ্গাসও টিকে থাকতে পারে না এই লেকে। এটি পৃথিবীর একমাত্র জায়গাগুলোর একটি যেখানে পুরোপুরি নিষ্প্রাণ। দেখতে অপূর্ব হলেও dalol লেকের অঞ্চলে ভ্রমণ অত্যন্ত ঝুঁকিপূর্ণ। হ্রদের চারপাশে রয়েছে তরল গ্যাস, অ্যাসিড, ক্ষয়কারক লবণের স্তর। অল্পতেই ঘটে যেতে পারে যে কোনো ভয়াবহ দুর্ঘটনা।